হ্যালো বন্ধুরা, আজ একটি Bus simulator গেম নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। গেমটি খুবই অসাধারণ। তুমি যদি সত্যিই Bus simulator গেম খুব পছন্দ করো তবে আমি নিশ্চিত এই গেমটি তোমার অবশ্যই পছন্দ হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো, অবশ্যই তোমার পছন্দ হবে। চলো তবে গেমটি শুরু করা যাক। প্রথমে আমাদের বন্ধুদের নিয়ে নেই। গেট খুলে দিলাম। বন্ধুরা চলে আসো, চলে আসো, সবাই চলে আসলো। চলো রওনা দিই আমাদের গন্তব্যে। আমরা একটু ব্যাক গিয়ার করে নেই, ব্যাক গিয়ার করে ঘুরিয়ে নেই। যাক, ঘুরিয়ে নিলাম। সামনে গেট, গেটের পরে এই হাইওয়ে রোড, আমাদের ধীরে ধীরে যেতে হবে, অ্যাক্সিডেন্ট করা যাবে না। যেহেতু আমার সকল বন্ধুরা আমার বাজেই আছে, তাই অ্যাক্সিডেন্ট করা যাবে না কোনোভাবেই। ধীরে ধীরে ঘুরিয়ে নেই, ঘুরিয়ে নেই। যাক, আমরা হাইওয়ে উঠলাম, রওনা দিলাম, ধীরে ধীরে রওনা দিলাম। বন্ধুরা দেখুন, গেমটি খুবই সুন্দর। আমি নিশ্চিত আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন অবশ্যই আপনার ভালো লাগবে। চলুন আমরা মোড়টা ঘুরিয়ে নেই, ঘুরিয়ে নেই। সামনে প্রচুর গাড়ি, আমাদের খুব সাবধানে যেতে হবে। বন্ধুরা, গেমটি যদি আপনার ভালো লাগে তবে ছোট্ট একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, এবং পরবর্তী এই ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সুন্দর রোড যেহেতু, জোরে একটা টান দেই। কি হলো, ছোট ভাই তোর সাথেই লেগে গেল। আরে ভাই ছাড়ো, আরে ভাই ছাড়ো, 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 ছাড়ো। যাক, ছেড়ে যাবে, আশা করি ছেড়ে যাবে। যাক, ছেড়ে গেছে। জোরে টান হবে, টান হবে। এ আবার সামনে মোড় বেজে গেল রে ভাই, মোড় বেজে, শিট, অ্যাক্সিডেন্ট হয়ে গেল রে ভাই। যাক, তেমন কোনো ক্ষয়ক্ষতি হলো না। টান হবে, জোরে টান হবে। উঁচু রাস্তা, ধীরে ধীরে উঠতে হবে। উঠে গেলাম। প্রচুর ঢালু। এখান থেকে বন্ধুরা একটু যদি ব্রেক ফেল হয় তাহলেই শেষ, সর্বনাশ। বন্ধুরা সাথেই আছেন তো? ভিডিওটি দেখুন, অবশ্যই আপনার ভালো লাগবে। সামনে একটা গাড়ি, ধীরে ধীরে যেতে হবে। যাক, অবশেষে মোড়টা সারিয়ে নিলাম। বামে যেতে হবে আমাদের, বামে যেতে হবে, বামে বামে। যাক, বামে চলে আসলাম।
হ্যালো বন্ধুরা, গেমটি যদি আপনার ভালো লাগে অবশ্যই গেমটি প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে খেলতে পারেন।
Wow!
ডিসক্রিপশনে গেমটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই সেখান থেকে ডাউনলোড দিয়ে খেলতে পারেন। গেমটি খুবই সুন্দর, এটা একটা বাস্তব ফিল দেয়। আপনি যদি এই গেমটি খেলেন আপনার মনে হবে একটি বাস্তব বাস চালাচ্ছেন। তাই গেমটি আপনি একবার খেলে ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি একটুকু ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। সামনেই আমাদের স্টেশন। আমরা এখান থেকে ঘুরিয়ে নেই, ধীরে ধীরে ঘুরিয়ে ঢুকে নেই। গেট খুললেই আমরা ঢুকে যাব। গেট খুলে গেল। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ।